আউট হয়ে সাজঘরে ফিরছেন শুভমান গিল, কিন্তু গ্যালারি ভর্তি দর্শক দিচ্ছেন করতালি, দাঁড়িয়ে করছেন সম্মান প্রদর্শন। শুধু ভারতীয়রাই নয়, ইংল্যান্ডের সমর্থকদের কাছ থেকেও গিল পেয়েছেন অভিবাদন। সেটা পাওয়ারই কথা, কারণ গিল সাজঘরে ফিরেছেন নামের পাশে দুশো উনসত্তর রানের স্কোর নিয়ে। আর এই স্কোর করে গিল ভেঙেছেন একাধিক রেকর্ড, করেছেন দারুণ সব কীর্তি। রোহিত শর্মার অবসরের পর শুভমান গিলকে ভারতের টেস্ট দলের অধিনায়ক বানিয়ে পাঠানো হয় ইংল্যান্ড সিরিজে। গিলের অধিনায়ক হওয়া নিয়ে ছিল নানান সমালোচনা, তবে সব সমালোচনার জবাব এই ব্যাটার যেন দিলেন মাঠে ব্যাট হাতে। সচিন, রোহিত, কোহলিরা যা করতে পারেননি তাই করে দেখালেন ইংল্যান্ডের মাটিতে। শুভমান গিলের দুশো উনসত্তর রানের ইনিংসের আগে অবধি কোনো ভারতীয় ব্যাটার ইংল্যান্ড তো দূরে থাক, উপমহাদেশের বাইরে খেলতে পারেনি আড়াইশো রানের ইনিংস। sunil gavaskar থেকে শুরু করে sachin tendulkar, বীরেন্দ্র সেহবাগ, রোহিত শর্মা কিংবা বিরাট কোহলি ভারতের সাদা টেস্ট জার্সি গায়ে দিয়ে খেলেছেন বিখ্যাত সব ব্যাটার, কিন্তু কেউই দক্ষিণ এশিয়ার বাইরে এতদিন খেলতে পারেননি আড়াইশো বা তার বেশি রানের ইনিংস। এর আগে দু হাজার চার সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিডনিতে সচিন খেলেছিলেন অপরাজিত দুশো একচল্লিশ রানের ইনিংস, সেটাই ছিল সর্বোচ্চ। এবার সেই রেকর্ড ভাঙলেন গিল। প্রথম ভারতীয় ব্যাটার হিসেবে উপমহাদেশের বাইরে খেললেন আড়াইশো রানের ইনিংস। উনিশশো উনআশি সালে sunil gavaskar ইংল্যান্ডের মাটিতে করেছিলেন দুশো একুশ রান, যা এতদিন ছিল ইংল্যান্ডে করা কোনো ভারতীয় ব্যাটারের সর্বোচ্চ রান। এবার সেই রেকর্ডটাও গিল ভাঙলেন এই দুশো উনসত্তর রানের ইনিংস দিয়ে। এর আগে ইংল্যান্ডে ডাবল সেঞ্চুরির দেখা পেয়েছিলেন তার দেশের মাত্র দুজন। উনিশশো উনআশি সালে সুনীল গাভাস্কারের পর দু হাজার দুই সালে রাহুল দ্রাবিড়। তারপর কেটে গেছে তেইশ বছর, আর তেইশ বছর পর এসে ইংল্যান্ডের মাটিতে কোনো এক ভারতীয় ব্যাটার দেখল ডাবল সেঞ্চুরির দেখা। রাহুল দ্রাবিড়ের পাশে আরও একভাবে নাম লিখিয়েছেন গিল। নিজ দেশের বাইরে শুভমানের এই ইনিংস ভারতীয় ব্যাটারদের পক্ষে তৃতীয় সর্বোচ্চ। তার থেকে এগিয়ে আছে দু হাজার চার সালে পাকিস্তানের মুলতানে খেলা বীরেন্দ্র সেহবাগের তিনশো নয় রানের ইনিংস এবং রাহুল দ্রাবিড়ের খেলা দুশো সত্তর রানের ইনিংস। যেই অধিনায়ক হওয়ার জন্য গিলকে নিয়ে হচ্ছিল সমালোচনা, সেই অধিনায়ক হিসেবেও গিল গড়েছেন আরেকটি কীর্তি। ভারতের দ্বিতীয় অধিনায়ক হিসেবে দেশের বাইরে ডাবল হান্ড্রেড হাঁকিয়েছেন এই ব্যাটার। এর আগে দু হাজার ষোলো সালে বিরাট কোহলি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছিলেন এন্টিগায়। কোহলির পর এবার গিলও পেল দেশের বাইরে ডাবল সেঞ্চুরির দেখা, সেটিও অধিনায়কের আর্মব্যান্ড হাতে থাকা অবস্থায়। গিলের রেকর্ড গড়া দুশো উনসত্তর রানের ইনিংসের উপর ভর করে ভারত বার্মিংহাম টেস্টের প্রথম ইনিংসে স্কোরবোর্ডে তুলে পাঁচশো সাতাশি রান। জবাবে ব্যাট হাতে নামা ইংল্যান্ড সাতাত্তর রান করতে গিয়ে হারায় তিন উইকেট। পাঁচশো দশ রানে পিছিয়ে থেকে শেষ করে দ্বিতীয় দিন। Adib Ashraf, Cricfrenzy.